বহু বিতর্কের পর অবশেষে আবারও বালি রাসবাড়ি ঘাটে আইনি জটিলতা নিয়ে দু হাজার পঁচিশ ছট পুজোর আয়োজন করা হলো। বালি ছট পুজো সমিতির উদ্যোগে বিগত চার বছর ধরে হাইকোর্টের অনুমতিতে ছট পুজোর আয়োজন করা হচ্ছে। এই পুজো সূর্যদেব ও তার বোন ছাটি মাইয়াকে উৎসর্গকৃত একটি বৈদিক উৎসব। চার দিন ধরে এই উৎসব পালিত হয়। প্রথম দিন নাহায় খায়, দ্বিতীয় দিন খরনা, তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য এবং শেষ দিন সূর্যোদয় অর্ঘ্য নিবেদন করে হাজার হাজার মানুষ নিজেদের মনস্কামনা পূর্ণ করলেন। এই উৎসব যাতে নির্বিঘ্নে হয় সেই প্রচেষ্টার কথা বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি আমাদের জানিয়েছেন।
আসলে দেখতেই পাচ্ছেন রাসবাড়ি ঘাট, এখানে দেখছেন হাজার হাজার পুণ্যার্থী, যারা আমার মা বোনেরা যারা উপোস করেছেন তারা ছট পুজো এখানে করেন। এবং এখানে শুধু বালি বিধানসভা না, ডোমজুড় বিধানসভা বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন। সুতরাং এই ঘাটটা অত্যন্ত জরুরি ছট পুজোর জন্য। তো এটা আইনগত জটিলতার জন্য এটা সাবজুডিস ম্যাটার হয়ে বন্ধ হয়ে আছে এই ঘাট। তো সেটা অন্যান্য বছরও এইভাবেই কোর্টে যেতে হয় এবং আবেদন করতে হয় মহামান্য আদালতকে যে এরকম এত মানুষের স্বার্থে যদি এটা খোলা সম্ভব হয়। তো এবছরও সেইভাবে এখানকার ছট পুজো কমিটি দেখছেন, তারা এবছরও ডিভিশনাল বেঞ্চে গেছিলেন এবং মহামান্য আদালত বলেছেন যে হ্যাঁ, মানুষের স্বার্থে এই দুদিনের জন্য খুলে দিতে হবে এবং যথারীতি এই দুদিন আগে গেটটা খোলা হয়েছে। এবং যা হয়, একটা বছর ধরে গেটটা না খোলার ফলে এখানে জঙ্গল জঙ্গল হয়েছিল এবং যা মেনটেন্যান্স ছিল না, তো সেটা দুদিনের মধ্যে বালি পৌরসভা স্টাফেরা তারা একদম ঝাঁপিয়ে পড়ে, আমরা সকলে ছিলাম।
रात को कोई भी आतिशबाजी ना करे। अगर कोई व्यक्ति आतिशबाजी करते हुए पकड़ा जाता है तो प्रशासन के खिलाफ उचित कार्रवाई करेंगे।
তো পৌরসভার পক্ষ থেকে ঝাঁপিয়ে এটাকে রেডি করে দেওয়া হয়েছে যাতে কারোর কোনো অসুবিধা না হয় ছট পুজো করতে।
रात को कोई भी व्यक्ति आतिशबाजी नहीं करे।
তার সঙ্গে আমাদের পুলিশ প্রশাসন সর্বদা সাথে থেকেছেন। এখনো দেখতে পাচ্ছেন সকলে পোস্টেড পোস্টিং হয়ে আছে। এখানে চেঞ্জিং রুম করা থেকে শুরু করে যেভাবে মা বোনদের জন্য অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া, সেগুলো সব করা হয়েছে। সিঁড়ি গুলো পরিষ্কার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে এখানে দেখো বোট দাঁড়িয়েছে, নৌকো দাঁড়িয়ে আছে। সুতরাং খুব সুষ্ঠুভাবে হচ্ছে, শান্তিপূর্ণভাবে এবং নিরাপদে হচ্ছে। মানুষ নিষ্ঠা ভরে পুজো দিচ্ছেন এবং আমরা অত্যন্ত খুশি। আমরা সকলে মিলে পাশে ছিলাম এবং মানুষের এই যে একটা পবিত্র ছট পুজোতে যে মানুষ অংশগ্রহণ করতে পারলেন রাসবাড়ি ঘাটে এবছরও, তাতে আমরা অত্যন্ত খুশি। এবং এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় মাননীয় মুখ্যমন্ত্রীকে সবসময় কৃতজ্ঞতা জানাই, কারণ উনি সবসময় বলেন যে ধর্ম ধর্ম যার যার, উৎসব সবার।
जैसा कि आप जानते हैं।
তো সেই আমাদের ভাষা ধর্ম আলাদা হতে পারে, কিন্তু আমরা প্রত্যেকটা উৎসব আমরা সকলে একসাথে পালন করি। এবং এখানেও দেখছেন আলাদা ভাষা, আলাদা ধর্মের বিভিন্ন মানুষ আমরা একত্রিত হয়েছি এবং এই একটা মিলন ক্ষেত্র, একটা আনন্দের একটা ক্ষেত্র হয়ে উঠেছে। এখানে কালকে ভোরেরা ভোরে মা বোনেরা এসে পুজো দেবেন, সে ব্যবস্থাতেও আমরা প্রস্তুত আছি, কারোর কোনো অসুবিধা হবে না। এবং ছট মায়ের কাছে এটাই প্রার্থনা করবো, মা সবাইকে ভালো রাখুন।
আচ্ছা, বারবার একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে কি বাজি নিষিদ্ধ, একটা মানে শব্দবাজি যাতে না হয়, তো সেই বিষয়ে আপনি কি বলবেন? প্রশাসন কি সতর্ক এই বিষয়ে?
সেটা প্রশাসন দেখছে, সেটা পুলিশ সকলে আছেন এখানে পোস্টিং, ওই একজন দুজন একটু অত্যুৎসাহী হয়ে যে যা হয় আর কি, তো একজন দুজন হয়তো বাজিয়ে ফাটিয়ে ফেলেছে, সেগুলো ওনারা দেখছেন এবং সেগুলো কন্ট্রোল করে দিচ্ছেন। কারণ আমরা কোনোভাবেই মানে আমার নিজের আনন্দের জন্য অন্যকে বিপদে আমি ফেলে দেবো না, এটাই আমাদের আদর্শ এবং সেটা মেনে চলা হচ্ছে। ও বেশি দেখতে পাবেন না।